হ্যালো বন্ধুরা, আজকের আমি চলে আসলাম কৈখালিতে, সেই ভাইরাল কৈখালিতে। আচ্ছা, তোমরা ভাবছো তো কিভাবে কৈখালিতে আসলাম? তোমরা যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল অথবা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবে। জয়নগর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে গিয়ে ওখান থেকে তোমরা টেকার অথবা অটো করে সোজা কৈখালিতে চলে আসতে পারো। কৈখালিতে এসে তোমরা মাতলা নদী ও এখানকার সাধারণ মানুষের জীবন ধারণ ও নৌকা করে ঝড়খালিতে ঘুরে আসতে পারো।
এই দেখো লাঞ্চে আমাদের দেশের।